জি ইনশাআল্লাহ তবে আমাদের আমাদের ও যে গোবিন্দগঞ্জের কালাম ভাই এমপি আর আমি উপজেলা চেয়ারম্যান বর্তমান ছিলাম নেছি আমি ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম পরপর দুবার আমি ছাত্রলে সভাপতি ছিলাম ওনার বাড়ি গাড়ি সব জলাপুরায় দিয়েছে আমারও বাড়ি গাড়ি সব জলাপুরায় দিয়েছেন নেছি আমাদের অসংক মামলা দিছে আপনি শুধু আমাদের জন্য দোর রাখবেন ডক্টর কথা আমি ওই ওই নেছি সবাই জামাত বেন কি সকলে জামাত হ্যাঁ আছে একটা সংশয় নেত্রী নেত্রী সেটা হচ্ছে গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং সেক্রেটারি তাদের নামে একটি মামলাও হয়নি কিংবা তাদের

আলহামদুলিল্লাহ নেত্রী আপনার সাথে কথা বলে বুকটা ভরে গেল নেত্রী আপনি ভালো থাকবেন আর আপনি মামলা জি আমার তো অভিযোগ আসছে আমার তো সারা বাংলাদেশে দুইশো সাতাশটা মার্ডার কেস জি নেত্রী আমি বলছি সবাই তালিকা করো তোমরাও তালিকা করো কারণ অন্তত দুইশো সাতাশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি জি নেত্রী এক মামলা যে শাস্তি আরে সোয়া দুইশো মামলা সেই শাস্তি তাই না জি নেত্রী